এ রিভাইভ দাও, রিভাইভ দাও, রিভাইভ দাও।
আরে বাড়া, এই ফ্রি ফায়ার সাবু খেলার মতো নেই।
আরে ভাই, সামনে ভাই
কি রে
দাও না, দাও না।
ড্যামেজ ভাই, মার। আরে মার না, দূর বুদ্ধা মার।
তার বাড়া ওয়াল পড়ে নাই
আরে বাড়া, তুই যে সোদনিতে বসে রে, তুই রিলস মিলস দেওয়ার কায়দা নেই।
আরে মার, আরে মার।
এই সলমান ঘুমাই দেখাল। এ ভাই, এই আগের দিন কেন একই মাতি মাতি হরে কৃষ্ণ দাদুর একটা শুট নিলাম, মনে আছে?
হ্যাঁ ভাই মনে আছে, ও বুড়োর পিছনে কিন্তু আমরা আগের দিন ভালো লাগিলাম।
হাই ভাই, ভিডিওটা ভালো ভাইরাল হয়েছে।
তাই নাকি? চল দিন আজকে আবার একটু খেপায় আসি।
হয় হয়, চল দিন চল দিন।
না না ভাই, আমি যাব না। ও মালের যে মুখের ভাষা, আগের দিনকে যে গালিগুলো দেশে, তা তোমার 14 খুশি উদ্ধার হয়ে গেছে ভাই। আমি যাবো না বাবা, তোরা যা, আমি যাবো না।
আরে বাড়া, আমাদের দাদু হয় না, ওটা কোনো বিষয় না। চল চল সবাই চল।
তারপরে চল
এই বাড়া চল দি, চল চল চল
তো নিয়ে চল বাড়া যাই তাহলে।
চল বাড়া, হরে কৃষ্ণ মালটাকে অনেকদিন খেপায় না, আজকে জম খেপান খেপাবো।
ভাই ভাই চল, আমি আজকে পুনাইকে যাওয়া।
চল চল চল
চল দেখিস আজকে সবার গার মেরে দেবে। ওই মালটা যে গাল দেয় না, শুয়ারের বাচ্চা খানকে ছেলের সাথে কথাই বলে না।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, এই হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, এই হরে কৃষ্ণ, এই
কোথায় হরে কৃষ্ণ?
হরে কৃষ্ণ।
এই মালটা ঘরে দরজা তো খোলা, আয় ভিতরে গিয়ে দেখি। ঘরে কি গুটগুটে অন্ধকার, গরমে তো গা আমার ঘেমে গেল একদম।
এই ঘরের কি অবস্থা রে, মালটা এখানে থাকে। হরে কৃষ্ণ, কোথায় রে মালটা? হরে কৃষ্ণ, এই যে মনে হয় হরে কৃষ্ণ, এই হরে কৃষ্ণ।
ভাই কি হয়েছে? ভাই কি হয়েছে? এই আলোটা জ্বালা তো। এ ভাই, ভাই, এ ভাই কি হয়েছে?
ভাই হরে কৃষ্ণ দাদা আমাদের মধ্যে আর নাই।
কি বলিস ভাই? তোরা কি ঘরে দেখে খেয়াল করেছিস?
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, সব জায়গায় হরে কৃষ্ণ।
আরে বুড়োটা মরে গেল, বুড়োটাকে খেপাতাম।
ভাই দেখ, মালটা সারা ঘরে হরে কৃষ্ণ লিখে রেখেছে। এদিকে আমরা হরে কৃষ্ণ বললে আমাদেরকে নো বেলান্ত খিস্তি দিত, 14 গোষ্ঠী উদ্ধার করে দিত। এদিকে দেখ চারি দেয়ালেই হরে কৃষ্ণ লিখে রেখেছে।
তোরা বুঝলি না তাই না?
আমাদের মুখ থেকে তো কোনোদিন ভালো কথা বেরোয়নি। হরে কৃষ্ণ বললে গালি দিত এই কারণে যাতে আমাদের মুখ থেকে একটু হরে কৃষ্ণটা বেরোয় আর ও হরে কৃষ্ণ নামটা শুনতে পাক।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। দাদু, দাদু, আমরা না ভেবে না বুঝে অনেক ভুল করেছি, আমাদের মাফ করে দিও। আজ থেকে আমরা সবাই ভালো হয়ে যাব, সবাই কৃষ্ণ নাম করবো দাদু।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
তোরা বুঝতে পেরেছিস, এটাই আমার আত্মার শান্তি। ভগবান তোদের মঙ্গল করুক। হরে কৃষ্ণ।